আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার 5 হুরুফে লিন সম্পর্কে আলোচনা করব। দেখুন, হুরুফে লিন হচ্ছে দুটি, ইয়া এবং ওয়াও। ঠিক আছে, হুরুফে লিন দুটি, ওয়াও এবং ইয়া। ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে তাকে ওয়াওলিন এবং ইয়া সাকিন ডান দিকে জবর থাকলে তাকে ইয়ালিন বলে। হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। ঠিক আছে, তাহলে কিভাবে পড়ব দেখেন, এই যে এটা ওয়াও সাকিন, তার আগে কি আছে? জবর, এই জন্য এটা হচ্ছে ওয়াওলিন। আজকের ভিডিওতে ওয়াওলিন সম্পর্কে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে ইয়ালিন সম্পর্কে আলোচনা করব। তো আপনারা ভিডিওগুলি পার্ট বাই পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সমস্ত ভিডিও পর্ব অনুযায়ী পরপর পেতে থাকেন। তো দেরি না করে চলুন শুরু করি। আলিফ ওয়াও জবর আউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খও, দাল ওয়াও জবর দাও, জাল ওয়াও জবর যাও, র ওয়াও জবর রও, জা ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাউ, শিন ওয়াও জবর সাউ, সদ ওয়াও জবর সৌ, দদ ওয়াও জবর দৌ, ত ওয়াও জবর তৌ, জ ওয়াও জবর জৌ, আইন ওয়াও জবর আউ, গইন ওয়াও জবর গৌ, ফা ওয়াও জবর ফাউ, কফ ওয়াও জবর কৌ, কাফ ওয়াও জবর কাউ, লাম ওয়াও জবর লাউ, মিম ওয়াও জবর মাউ, নুন ওয়াও জবর নাও, ওয়া ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর how, Hamza wow জবর আউ, ইয়া ওয়াও জবর ইয়াও। ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। আউ, বাউ, তাও, সাউ, যাও, হাউ, খও, দাও, যাও, রও, যাও, সাউ, শাও, সৌ, দৌ, তৌ, জৌ, আউ, গৌ, ফাউ, কৌ, কাউ, লাউ, মাউ, নাও, ওয়াও, how, আউ, ইয়াও। ঠিক আছে, আচ্ছা, এগুলোর উপর ভিত্তি করে কিছু ওয়ার্ড তৈরি হয়েছে। দেখুন, এই ওয়ার্ডগুলো আমাদের পড়া লাগবে। যেমন ধরেন এখানে আছে আলিফ ওয়াও জবর আও, এটা আমরা পরের পেজে আগের পেজে পড়ে এলাম, শুধু এখানে ফাজের ফি, তাহলে একটি শব্দ হয়ে গেল আউ ফি। আলিফ ওয়াও জবর আউ, ফাজের ফি, আউ ফি। হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা। সদ ওয়াও জবর সৌ, মিম পেশ মু, সৌমু। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, সার, কাউ সার, ঠিক আছে। শিন জবর শা, র ও জবর রও, সারও, হাফেজ হু, সারৌ হু, সারৌ হু। ইয়া খাড়া জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, ইয়া কৌমি। মিম ওয়াও জবর মাও, হামজা উল্টো পেশ উ, মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, দাতু, মাউ উ দাতু, মাউ উ দাতু। ওকে, আচ্ছা, এইভাবে পড়ার পরে আপনারা একটু ইজারা করে পড়বেন, মানে রিডিং করে পড়বেন, ঠিক আছে। যেমন দেখেন, আউফি আউফি, হাউলা হাউলা, সৌমু সৌমু, সাউফা সাউফা, কাউসারা কাউসারা কাউসারা, সারৌহু সারৌহু সারৌহু, ইয়া কৌমি ইয়া কৌমি, মাউউদাতু মাউউদাতু মাউউদাতু। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।